আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আচারি বেগুন রেসিপি। হয়তো অনেকেই আচারি বেগুনটা তৈরি করে খেয়েছেন, আর এটা যারা তৈরি করে খেয়েছেন তারাই বুঝতে পারবেন কতটা টেস্ট হয়েছে। আর যারা এখনও তৈরি করে খাননি, আজকের রেসিপি তাদের জন্য। এটা দেখে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেগুনের এই ডগার অংশটা কেটে নিব। এখন এই বেগুনটাকে আমি একটু মোটা করে তারপর পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন, এটা এরকম মোটা করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো বেগুনটা কাটা হয়ে গেছে, এটা এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি গুলে নিব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, মিশ্রণটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেগুন দিয়ে মিশ্রণটা বেগুনের সাথে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে এই বেগুনটা ভাজলে বেশি মজা হয়, মানে আচারের যে ফ্লেভারটা সেটা খুব ভালো আসে। আর এই বেগুনগুলা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এইট্টি পার্সেন্ট ভেজে নিলেই হবে। তো একপাশে যখন খুব সুন্দর একটা কালার চলে আসছে, আমি এগুলো উল্টে দিব। বেগুনগুলো হয়ে গেছে, তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নিব। একইভাবে আমি বাকি যে বেগুনগুলা সেটাও ভেজে নিচ্ছি।
এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ। মরিচগুলো একটু ভেজে নিব। মরিচগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নিব। যখনই সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, খুব বেশি না, অল্প দিলেই হবে। আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচের মতো, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। বাস, এখন মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা কষতে কষতে এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটু তেঁতুল আর দিয়ে দিচ্ছি পানি। আমি তেঁতুলের কাতটা এখান থেকে বের করে নিব। তো তেঁতুলটা পানির সাথে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে তেঁতুলের যে কাঁদ সেটা আলাদা করে নিতে হবে। তো হয়ে গেছে, এখন বিচিটা আমি ফেলে দিব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর ভালো করে মিশিয়ে এখন এই মশলার সাথে দিয়ে দিব। একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিলেই হবে। যখনই এরকম সুন্দর বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। আমি যে বেগুনটা ভেজে রেখেছিলাম সে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনগুলা এইট্টি পার্সেন্ট হয়েছিল, এখন বাকি যে বাকি বিশ পার্সেন্ট বাকি আছে সেটা এখন হয়ে যাবে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে এই বেগুনগুলা এখন একটু রান্না করে নিব।
একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করে যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। তো আমি আলতো হাতে একটু একটু করে নেড়ে দিয়েছি। এগুলো হয়ে গেছে। এটা যখন নামাবো ঠান্ডা হলে কিন্তু এই ঝোলটা আরও শুকিয়ে যাবে, তাই আমি এ পর্যায়ে এটা নামিয়ে নিব। এটা আর বেশিক্ষণ চুলায় রাখবো না। তো আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন আচারটা কিন্তু দেখতে একদম লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা, আর ফ্লেভারটাও খুব সুন্দর আসছে। তো আপনারা সেম রেসিপি ফলো করে যদি এটা ট্রাই করেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর এই আচারটা কিন্তু রুটি, পরোটা, তারপরে খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। তো আপনাদেরকে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আর ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখতে হবে। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।